গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে আমি আপনাদের সাথে একটি লং ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। বুঝতেই পারছেন ওয়েদার কত খারাপ, এত তাপমাত্রা, মানে ভিডিও করতে পারছি না। বহুত কষ্ট করে আজকে আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি কচু ছাদ বাগানে কিভাবে গাঁটি কচু চাষ করবেন, হ্যাঁ, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের দেশে কচু সবজিটি খুবই জনপ্রিয় একটি সবজি। আমরা বেশিরভাগ মানুষই কচু খেতে খুব ভালোবাসি। এই কচু বিভিন্ন রকমের হয়, মানে অনেক ধরনের ভ্যারাইটি, যেমন দুধ কচু, শোলা কচু, গাঁটি কচু, আরও অনেক ধরনের কচু রয়েছে। তা আমি আজকে যেটা আমরা যে কচুটা খেতে ভালোবাসি, গাঁটি কচু, যেটা সমস্ত কিছু দিয়ে খাওয়া যায়, মাংস দিয়ে, মাছ দিয়ে, এমনি কচু ভর্তা, সেই গাঁটি কচু কিভাবে আমি ছাদ বাগানে চাষ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আপনারা আমার সঙ্গে থাকুন। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার গাঁঠি কচু। দেখুন প্রত্যেকটা কচু থেকে এই দেখুন মুখি বেরিয়ে গেছে। হ্যাঁ, এই কচুগুলো হচ্ছে রাঢ় অঞ্চলের কচু। আমার খুব কাছের রিলেটিভ, সে আমাকে দিয়েছে। হ্যাঁ, তো আমি এর আগেও কচু চাষ করেছি ছাদে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু এবার আমি এই গাঁটি কচু মানে ছাদ বাগানে এই দেখুন এই সিমেন্টের বস্তায় আমি চাষ করব। তার আগে একটা কথা বলি যে এই যে গাঁটি কচুর যে মুখি দেখছেন, এই মুখিটা কি করে বের করবেন? হ্যাঁ, এটা বের করা কিন্তু খুবই সহজ। এমনি বাজার থেকে কচু এনে আপনারা যদি বালিতে ঢেকে রেখে দেন তাহলে এরকম বীজ গজিয়ে যাবে। তা আমি বালিতে রাখিনি, এমনি এমনি কচুগুলো অনেক দিনের, তাই এই দেখুন মুখি বেরিয়ে গেছে। এবার এই কচুগুলোকে আমি এই সিমেন্টের বস্তায় লাগাবো। কচু লাগানোর উপযুক্ত সময় কিন্তু এপ্রিল মে মাস। এপ্রিল মে মাসের মধ্যে আমাদের কচু লাগাতে হবে। আর এই কচু আমরা বর্ষাকালে হারভেস্ট করতে পারবো। লাগানো থেকে তোলা পর্যন্ত কচুর সময় খুব একটা বেশি লাগে না, 3 মাস 3.5 মাসের মধ্যে আমরা হারভেস্ট করতে পারবো। তাছাড়াও কচুর পাতা, যেটা আমাদের খুবই জনপ্রিয় একটি খাবার, পাতা বা শাক যেটা বলেন না কেন, এটা তো কচুর গাছ বেরোনোর 1 মাস 1.5 মাস পর থেকেই আমরা এই শাকটা খেতে পারি। তা আসল কথায় আসা যাক যে এই কচু চাষের জন্য আমাদের কি ধরনের মাটি লাগবে। এই দেখুন ভিউয়ার্স, আমি এখানে নিয়ে নিয়েছি, হ্যাঁ, 50% নিয়েছি আমি মানে গার্ডেন সয়েল, এটা হচ্ছে বেলে দোআঁশ মাটি, তার সঙ্গে 30% গোবর সার। আর এই যে এটা কি বলুন তো, এটা দেখছেন, এটা হচ্ছে কাঠের ছাই। এই কাঠের ছাই যদি মাটির সঙ্গে মেশানো যায় তাহলে মাটিটা খুব হালকা হয় এবং এই ছাইয়ের মধ্যে পটাশিয়াম রয়েছে, যেটা কি করবে, কচু যখন মানে গুঠি ধরবে বা কচুর, তখন এটা মানে গুটিটাকে শক্ত করে মাটির সঙ্গে ধরে রাখতে সাহায্য করবে। তার সঙ্গে আমি 10% এই দেখুন দিয়ে দিব, এটা হচ্ছে ডিমের খোসা গুঁড়ো। তার সঙ্গে এই দেখুন আমি দিচ্ছি ডিমের খোসা গুঁড়ো। এই ডিমের খোসা গুঁড়োটা মোটামুটি 2 মুঠ মতো দিয়ে দিলাম এবং সেই সঙ্গে দিব এই যে নিম খোল, এক মুঠো, আমার হাতের এক মুঠো নিম খোল। এই ডিমের খোসা গুঁড়োটা দেওয়ার কারণ হলো ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। যখন কচুর গুটিগুলো মাটির তলায় যখন বাঁধবে তখন কিন্তু এই ডিমের খোসা গুঁড়োটা খুব দরকার হবে। তাই আমি মাটি তৈরির সময় ডিমের খোসা গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা হচ্ছে নিমখোল। নিমখোল তো জানেন, মাটির মধ্যে ধ্বংসকারী ব্যাকটেরিয়া আছে, সেগুলোকে নষ্ট করবে। তাহলে এই কটা উপকরণ আমাদের কচু চাষের জন্য প্রয়োজন আছে। এই দেখুন, এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে নিব। আমি এখানে গোবর সার দিলাম কারণ আমার কাছে গোবর সার অ্যাভেলেবল আছে। যদি আপনাদের কাছে না থাকে, আপনারা পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, যার কাছে যেটা অ্যাভেলেবল রয়েছে সেটাই আপনারা দিবেন। এই দেখুন, আমি বস্তায় মাটি রেডি করে নিয়েছি। এবার আমি কচুগুলোকে লাগাবো। তো কচুগুলো লাগানোর একটা নিয়ম আছে। এই দেখুন, এই যে মুখিটা দেখছেন, এই মুখিটা উপর দিকে হবে। এই দেখুন, কচুটাকে আমি এইভাবে রাখবো, রেখে এই যে মুখিটা কিন্তু ওপর দিকে হবে। মোটামুটি 2 ইঞ্চি ছাড়া ছাড়া, হ্যাঁ, এই কচুগুলোকে এভাবে বসিয়ে দিতে হবে। এই দেখুন, হ্যাঁ, এই যে এই মুখিটা এরকম হবে। দেখা যাক একটা বস্তায় কটা কচু লাগানো যায়। হ্যাঁ, বাকি থাকলে আমি আবার অন্য পাত্রে লাগাবো। এই দেখুন, আর এই মাঝখানে দিয়ে দিলাম একটা। এবার কচুর মুখিগুলোকে ভালো করে এই দেখুন এই মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এই দেখুন আমি পুরো মুখিগুলোকে একদম ঢেকে দিয়েছি। মোটামুটি 1-1.5 ইঞ্চি মাটির নিচে এগুলোকে ঢাকা দিয়ে দিয়েছি। এবার কি করব, আমি পর্যাপ্ত পরিমাণে উপর থেকে জল ছিটিয়ে দিব। এবং আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি যে এই পাত্রটাকে এখন যতদিন না গাছগুলো বেরোচ্ছে একটা ছায়াযুক্ত স্থানে রেখে দিব, এবং যখন গাছ বেরোবে তখন একে আমরা রোদে বার করব। আর একটা কথা হলো, কচুর গাছ কিন্তু বেশি জল পছন্দ করে না, তাই সব সময় জল দিয়ে স্যাঁতসেঁতে প্যাচপেচে করে রাখবেন না। যখন গাছের গোড়ার মাটি শুকাবে তখনই আমরা কচু গাছে জল দিব। তাহলে বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে সিমেন্টের বস্তায় মানে ছাদ বাগানে গাঁটি কচু চাষ করা যায় বা তার মানে বীজ বপন করা যায়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। এই দেখুন, আজকে আমি এই যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যতদিন না এই চারাগুলো বেরোচ্ছে ততদিন কিন্তু এই বস্তাটাকে একটু ছায়া জায়গায় রাখতে হবে। বেরিয়ে যাবে তখন আবার আমরা রোদে রাখবো। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।